শিয়ের বর থেকে শুরু করে বেশ কটায় পার্মানেন্ট বাঁধ হয়েছে, আপনারা হয়তো বা জানেন, অনেকে অনেকে নাও জানতে পারেন। এরপরে আরো একটি ডিপিপি আমরা করছি। এখন এটা সাতশো কোটি টাকার প্রয়োজন, সাতশো কোটি টাকার একটা ডিপিপি করা হয়েছে। তাহলে এই ডিপিপিটা আমরা চেষ্টা করছি। এ আমরা অনেকেই জানি না প্রি একনেক একনেক, এখানে বোঝানোর সেই সময় নাই। আমরা শুধু এইটুকুই বলছি যে কিছুটা সময় হয়তো বা লাগবে। আমরা চেষ্টা করেছি এই জন্য দুই দফা ইমার্জেন্সি দিয়ে আটকে রাখার, যে ওইটা পাশ হইতে হইতে অন্তত মানুষ ঘরগুলো আটকে থাকুক। কিছুটা হয়তো হয়তো বা রোধ হয়েছে, তা নাহলে হয়তো বা এই পর্যন্ত ভাঙন চলেই আসতো। বাট তারপরেও চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ এই বাঁধ, এই ভাঙন ঠেকানোর জন্য। এবং ইনশাল্লাহ আপনি এইটুকু নিশ্চিত থাকেন এটা আমরা পারবো। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই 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 রোধের জন্য সেই অর্থ বরাদ্দ আপনাদেরকে দিবেন। আপনারা জানেন দুইশো পঞ্চাশ কোটি টাকাও দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, অনুমোদন হয়েছে, জানুয়ারি থেকে কাজ শুরু হবে। এইখানের রাস্তাটা আছে কিনা সেটা আমি প্রকল্প দেখে আমি সবার সাথে আলোচনা করে নেব। যদি না থাকে এটারও কিছু সময় দিবেন, যদি আমি থাকি ইনশাল্লাহ আমি এটাও করে দিব। এখন প্রশ্ন হচ্ছে যে এটা হচ্ছে করে দিবই, রাতারাতি বললে হচ্ছে মিথ্যা কথা। আমি মিথ্যা কথা বলতে না, সবসময় বলতে চাই যেটা সত্য। যে আমি বারবার বলছি কিছুটা সময় লাগবে, কারণ আগের বার করোনা আসাতে এইসব প্রজেক্ট সব বন্ধ বন্ধ হয়ে গেছিল। করোনা তো আপনারা জানেন, আপনারা বাজার ঘাটেও যাইতে পারেননি, সব বন্ধ ছিল। যে প্রাকৃতিক দুর্যোগগুলো আসছিল সেগুলো তো আর কেউ ডেকে আনিনি, আপনিও আনেননি, আমরাও আনিনি। তখন আমাদের টার্গেট ছিল যে মানুষজন যেন বেঁচে থাকে, টিকা, খাদ্য যতটুকু করা যায়। তো বেঁচেই যদি মানুষ না থাকে উন্নয়ন দিয়ে লাভটা কি? তো দুই দুই আড়াই বছর কিন্তু এইসব নিয়েই কাজ করতে হয়েছে। তারপরে যখন পরিস্থিতি আবার স্বাভাবিক হয়েছে তখন রাস্তাঘাট, মসজিদ, মন্দির, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, শ্মশান এগুলো নিয়ে আমরা কাজ করেছি। তো এখন আবার কাজ শুরু হয়েছে ইনশাল্লাহ। এখন যদি আমার বিশ্বাস আমি পারবো, কারণ আমি করেছিও, এমন না যে আমি করিনি। ছাগলছিড়া যখন আসছে, ছাগলছিড়া হয়ে আমডাঙ্গা হয়ে যখন আমি আসছিলাম এইখানে, তখন ওইখানে দুইটা রাস্তার কথা বলা হয়েছিল, ওই দুইটার অর্ধেক করা হয়েছে, বাকিটা করা হচ্ছে। আর এইখানে যে রাস্তাটা এটা আছে, যদি কার্পেটিং করতে দেরিও হয় আমি ইনশাল্লাহ ইটের সোলিংটা করে অন্তত আপনাদের কাদা পাড়ানো না লাগে, অন্তত আপনাদের কাদা পাড়ানো না লাগে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেব।
যে বাবা মার স্বপ্ন পূরণ করেন, নিজের স্বপ্ন পূরণ করেন, সাধ্যমতো চেষ্টা করেন, জাস্ট নেভার গিভ আপ। হয়তো বড় বড় অফিসার হয়ে যাবেন যখন, তখন আপনাদের সাথে আমার দেখা হবে।